মালদ্বীপের পর এবার বাংলাদেশের ভেতরেও ভারতের গেম শুরু হয়ে গেছে এবং যে ধরনের খবর আসছে তাতে একটা বিষয় তো পরিষ্কার হয়ে গেছে যে খুব তাড়াতাড়ি আমেরিকার দালাল মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশ থেকে পালাবে এবং যে নতুন সরকার আসবে তারপর সেটা এক্স্যাক্টলি সেম কাজ করবে যেটা মালদ্বীপের ভারত বিরোধী রাষ্ট্রপতি মোহাম্মদ মইজু করেছিল। মানে সহজ ভাষায় বললে ভারত আবারও বাংলাদেশে এন্ট্রি নিতে চলেছে। এখন ডেফিনেটলি আপনাদের মাথায় প্রশ্ন আসবে যে ভাই এটা কি করে সম্ভব? এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগকে কিছুতেই ভোট জিততে দেবে না মোহাম্মদ ইউনূস, বিএনপি, জামাত এরা মিলিতভাবে, আর না শেখ হাসিনা দেশে ফিরতে পারবে। এমন অবস্থায় ভারত কিভাবে বাংলাদেশে এন্ট্রি নেবে? ওয়েল, এর জন্য আপনাদের দুটো বিষয় বুঝতে হবে। একটা হলো এই মুহূর্তে বাংলাদেশের ভেতর কি চলছে, আর দুই মালদ্বীপের উদাহরণ। সবার আগে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা বললে শেষ কয়েক সপ্তাহ ধরে লাগাতার ওদের মেন বিরোধী পলিটিক্যাল পার্টি বিএনপির সাথে বর্তমান ইউনূস সরকারের মতবিরোধ তৈরি হয়েছে, আর এই সেম অবস্থা জামাত শিবিরের সাথে। উদাহরণ হিসেবে গতকাল বিএনপির যে মহাসচিব রয়েছে মির্জা ফখরুল, তিনি বয়ান দেয় যে বাংলাদেশের ভেতর ক্ষমতায় টিকে থাকার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে এবং এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে বাংলাদেশের টুকরো হয়েছে। এটা গতকালের বয়ান। এর ঠিক আগের দিন এই দলের ভাইস চেয়ারম্যান আব্দুলের বয়ান আসে যে আমরা যতক্ষণ না বাংলাদেশে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনতে পারছি ততক্ষণ লড়ে যাব। অর্থাৎ সোজাসুজি এখানে কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারকে টার্গেট করা হচ্ছে। কেননা মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশের ক্ষমতায় এসেছিল তখন বিএনপিকে এটাই বুঝিয়েছিল যে এটা তো টেম্পোরারি সরকার এবং এক মাসের মধ্যেই ইলেকশন করানো হবে আর ওই ইলেকশনে বিএনপি ক্ষমতায় ফিরবে। এই কারণেই কিন্তু ওরা মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়েছিল। কিন্তু বাংলাদেশের গদিতে বসার পর মোহাম্মদ ইউনূস আর সরতে চাইছেন, আর যেহেতু আমেরিকার তৈরি ছাত্র সংগঠনের সমর্থন রয়েছে তাই ইউনূসের বিরুদ্ধেও যেতে পারছে না বিএনপি এবং বোঝাই যাচ্ছে যে দুইজনের মধ্যে একটা টানাপোড়েন চলছে। এই একই অবস্থা ওদিকে আবার জামাতের সাথে। জামাত শিবির চাইছে এই ছাত্র সংগঠন যারা অ্যাকচুয়ালি এই জেহাদিদের সমর্থক তাকে কাজে লাগিয়ে ক্ষমতায় ফিরতে, তাই ওরা কিন্তু বিএনপিকে সরাতে বিভিন্ন ধরনের বয়ান শুরু করে দিয়েছে যে ওরাই দেশের একমাত্র দেশভক্ত আর্মির পর এবং আর কেউ বাংলাদেশের জন্য সঠিক না। তো পাল্টা বিএনপি এখানে চটে যায় আর ওরাও এর বিরোধিতা করে যে জামাতের এই ধরনের বয়ানে আমরা তো খুবই হতাশ। অর্থাৎ এখানে অ্যাকচুয়ালি বিএনপি মাঝখান থেকে ফেসে গেছে, না মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি, আর ওদিকে জামাত এই ইউনূসের ছাত্র সংগঠনের মদতে একা ক্ষমতায় আসতে চাইছে। এখন ভারত কীভাবে এই পুরো গেমটা খেলছে সেটা দেখুন। ভারত সরাসরি কোনো দেশের বা পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে বা পক্ষে কথা বলে না। ভারত যেটা করে সেটা গ্রাউন্ডে নেমে চুপচাপ করে।
এখন ভারতের পলিসি তো ক্লিয়ার, ভারত কোনো একজনকে সাপোর্ট দেয় না, ভারত সকলকেই সাপোর্ট দেবে। এর ফলে কি হয়, মনে করুন যে কোনো একটা দেশে একটা পলিটিক্যাল পার্টিকে আপনি সাপোর্ট দিলেন, এবার সেই পলিটিক্যাল পার্টি যদি হেরে যায় তখন আপনি কি করবেন? তাই ভারত তলায় তলায় অন্যদের সাথেও জোট করে রাখে। যেমন ধরুন আফগানিস্তানে ভারত ওদের গণতান্ত্রিক সরকারকে ওপেনলি সাপোর্ট দিত আর তালিবানের বিরুদ্ধে ছিল। কিন্তু যেটা কেউ জানতে পারেনি সেটা হলো ভারত তলায় তলায় তালিবানের সাথেও রিলেশন তৈরি করে রেখেছে এবং যেই তালিবান ক্ষমতায় আসে সবাই তো এটাই ভাবছিল যে ভারতের খেলা শেষ, কিন্তু এখন তালিবান আগের সরকারের থেকেও ভারতের কট্টর সমর্থক এবং যারা এই তালিবানকে তৈরি করেছিল মানে পাকিস্তান, তাদের বিরুদ্ধেই ভারতকে সমর্থন দিচ্ছে। সেমভাবে বাংলাদেশে ভারতের তুরুপের তাস হবে এই বিএনপি। এখন যারা বিএনপির ইতিহাস সম্পর্কে জানেন নির্ঘাত এই কথাটা শুনে অবাক হবেন যে ভাই এটা তো অসম্ভব, কোনো দিন বিএনপি পলিটিক্যাল পার্টি ভারতের সাথে তো অ্যালাইন হবে না, ওরা বরাবর পাকিস্তানের সমর্থক। ওদের তৈরি করা হয়েছিল পাকিস্তান আর আমেরিকার মদতে এবং এখনও পর্যন্ত বিএনপি সেই পার্টি যারা সবচেয়ে বেশি বাংলাদেশের ভেতর ভারতের বয়কট করার আন্দোলন করাচ্ছে। তাহলে সেই বিএনপি ভারতের সাথে অ্যালাইন হবে কী করে? তো এখানে আমি মালদ্বীপের উদাহরণ দেব। মালদ্বীপের যে সরকার ক্ষমতায় ছিল তারা সম্পূর্ণ প্রো ভারত, এটা তো সবাই জানে, এবং তাদের ক্ষমতা থেকে সরানো হয়েছিল কিভাবে? ভারতের বিরোধিতা করিয়ে, যে ভারত মালদ্বীপের টেক ওভার করে নিচ্ছে। এবং হয়তো আপনাদের মনে আছে যে বর্তমান মালদ্বীপের যে রাষ্ট্রপতি তিনি তো ব্যক্তিগতভাবে ভারতের চরম বিরোধী ছিল এবং যেদিন মোহাম্মদ ইউনূস মালদ্বীপের ক্ষমতায় আসে ভারতকে খোলা হুমকি দেয়, ভারতের সেনাকে দেশ ছাড়তে বলে, চায়না, পাকিস্তান, তুর্কি প্রত্যেক ভারত বিরোধী দেশের সাথে চুক্তি করে যাতে ওরা দেখাতে পারে যে ওরা কত বড় ভারত বিরোধী। এমনকি সরাসরি ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকেও টার্গেট করে। কিন্তু তারপর আচমকায় পুরো খেলা ঘুরে যায় এবং কি হয়েছিল কেউ জানে না, কিন্তু এই মোহাম্মদ মইজুই রাতারাতি প্রো ভারত হয়ে যায়। নিজেদের যে পোর্টের প্রজেক্ট যেটা ওরা চায়নাকে দিয়েছিল, চীন থেকে ছিনিয়ে ভারতকে ধরিয়ে দেয়। 28টা দ্বীপের ওয়াটার স্যালিনেশনের প্রোগ্রাম সব ভারতকে ধরিয়ে দেয়। এমনকি ভারতের রাডার সিস্টেম, মিলিটারি ইকুইপমেন্ট আবারও নিজের দেশে মোতায়েনের চুক্তি করে যায় ওদের রাষ্ট্রপতি ভারতে এসে। তো ডেফিনেটলি ভারত মালদ্বীপে এমন কিছু তো করেছিল যার ফলে ওরা বাধ্য হয় এই সমস্ত করতে। তো এর জন্য আপনাদের বুঝতে হবে যে কোনো দেশের বিদেশ নীতি, পলিটিক্স সবটাই কন্ট্রোল হয় ক্যাশ ফ্লোর মাধ্যমে। অর্থাৎ সহজ ভাষায় বললে আপনার দেশে কে ক্ষমতায় আছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু দেশ চালানোর টাকা কোথা থেকে আসছে সেটা গুরুত্বপূর্ণ।
উদাহরণ হিসেবে মনে করুন যে বাংলাদেশ, মালদ্বীপ এরা ভারতের বিরোধিতা করে নতুন সরকার বসা, ভালো কথা, প্রথম প্রথম জনগণ ওদের সাপোর্টও দেবে, কিন্তু কয়েক বছর পর যখন দেশের সমস্ত ইকোনমি নিচে নামবে, জব হারাবে মানুষ, মারাত্মক ফুড ক্রাইসিস শুরু হবে এবং তার সাথেই ওই দেশ ঋণের জালে ফেসে যাবে। তখন যে জনগণ বা সরকার ক্ষমতা এনেছিল তারাই রাস্তায় নামবে। তো ভারত বিরোধিতা ততক্ষণই চলবে যতক্ষণ ওই পার্টিকুলার সরকার বেসিক প্রয়োজন মেটাতে পারবে জনগণের। এখন আপনাদের খুব ভালোভাবে বুঝতে হবে যে ভারত, চায়না, আমেরিকা, রাশিয়া এই চারটে দেশকে বাদ দিয়ে পৃথিবীর বাকি সমস্ত দেশ রিজিওনাল পাওয়ারের ওপর নির্ভর করে নিজেদের দেশ চালাতে। কারণ এই সমস্ত দেশের কাছে এত টাকা, ইনফ্রাস্ট্রাকচার, সাপোর্ট, হিউম্যান রিসোর্স এই সব কিছু একসাথে নেই যাকে কাজে লাগিয়ে ওরা বড় বড় দেশকে টক্কর দিতে পারে। এই জন্যই এই দেশগুলো কোনো না কোনো রিজিওনাল পাওয়ার বা বড় কোনো সুপার পাওয়ারের সাথে অ্যালাইন করে নিজেদের দেশ চালায়। এই কারণেই এই দেশগুলোকে যারা ফান্ডিং দেয় এরা তাদের পক্ষে কথা বলে। এবার এই সেম কাজ হয়েছে বাংলাদেশ আর মালদ্বীপ। মালদ্বীপকে চীন সাপোর্ট দিচ্ছিল আর চীনের ভরসায় মোহাম্মদ মইজু ভারতের বিরুদ্ধে লড়াই করে। এখন ভারত আর চীনের তো চুক্তি হয়ে গিয়েছে, ডি ডলারাইজেশনের কারণে চীনও সরে যাচ্ছে, তো অটোমেটিক্যালি মইজুর ক্ষমতা শেষ। এবং যদি ওকে মালদ্বীপের ক্ষমতায় টিকে থাকতে হতো অথবা দেশ চালাতে হয় তাহলে ভারতের কাছে সারেন্ডার করতেই হবে এবং সেটাই মইজু করেছে। সেমভাবে বাংলাদেশ মারাত্মকভাবে এখানকার রিজিওনাল পাওয়ার ভারত আর চায়নার ওপর নির্ভর করে, মেনলি ভারতের ওপর। যতই বলুক যে অন্য দেশ থেকে আমদানি করব, এটা করব, সেটা করব, এইভাবে বাংলাদেশ চলবে না, কারণ ওদের সাধারণ মানুষের অ্যাকচুয়ালি ইকোনমিক সম্পর্কে কোনো জ্ঞানই নেই এবং আমেরিকার ফান্ডিংয়েই এই পুরো অ্যান্টি ভারত মুভমেন্ট চলছে। আর খেয়াল করেন, যখন থেকে মোহাম্মদ ইউনূস ক্ষমতা এসেছে একের পর এক লোন দিচ্ছে সমস্ত বিদেশি সংস্থাগুলো। এই সংস্থাগুলো কাদের? আমেরিকার ডিপ স্টেট। এই কারণেই যতক্ষণ আমেরিকার টাকা ঢুকতে থাকবে ভারত বিরোধিতা চলতে থাকবে, কিন্তু এটা তো টেম্পোরারি। যেই এই সমস্ত ফান্ডিং থেমে যাবে তখন কি করবে বাংলাদেশ? ওয়েল, এর জন্য রিসেন্টলি একটা আর্টিকেল পাবলিশ হয় যেখানে দাবি করা হচ্ছে যে খুব তাড়াতাড়ি মোহাম্মদ ইউনূস নিজের শারীরিক অসুস্থতার দোহাই দিয়ে বাংলাদেশ ছেড়ে পালাতে পারে। অর্থাৎ সোজা ভাষায় যে মুহূর্তে আমেরিকা সরে পড়বে ইউনিসও বাংলাদেশ ছেড়ে পালাবে, আর কেউ মোহাম্মদ ইউনূসকে দায়ীও করতে পারবে না, কারণ এটা তো কোনো পলিটিক্যাল পার্টি নয় যাদেরকে গিয়ে ধরবে। এবার আসি বাংলাদেশের বিএনপির কথা। তো বাংলাদেশে যদি ইলেকশন হয়, হয় আওয়ামী লীগ না হলে বিএনপি, এদের দুজনের মধ্যেই কেউ একজন ক্ষমতায় আসবে। আমি ধরে নিলাম বিএনপি আসবে। তো ক্ষমতায় আসার জন্য বেস্ট উপায় কি? ভারত বিরোধিতা। কিন্তু যখন ওরা বাংলাদেশের ক্ষমতায় চলে আসবে, ওদের প্রাইম মিনিস্টার তৈরি হবে, এবং তখন যদি ওরা বাংলাদেশকে ফুড, মেডিসিন, বেসিক সাপ্লাই দিতে না পারে অথবা প্রপারলি মানুষ কাজ না পায়, তখন কিন্তু এই ভারত বিরোধিতা দিয়ে বেশি দিন ক্ষমতায় থাকা অসম্ভব ব্যাপার।
এই জনগণই আবার রাস্তায় নামবে। তো এর জন্য জরুরি বিএনপিকে আবারও ভারতের সাথেই জোট করা। আর এখানেই ভারত নিজের দান চালছে। বিএনপির সাথে কি চুক্তি হবে সেটা তো সরাসরি কেউ জানতে পারবে না, কিন্তু এর জন্য জরুরি হলো আগে ইলেক্টেড সরকার আনা। তো ভারত কি করছে? বেসিক্যালি বাংলাদেশকে পুশ করছে ইলেকশনের জন্য। আপনাদের হয়তো মনে আছে, আমি কয়েকদিন আগেই একটা ভিডিওতে খবর দিয়েছিলাম যে বাংলাদেশের মিডিয়া নিজেরাই রিপোর্ট করেছে, যেখানে ভারতের ফরেন সেক্রেটারি যখন বাংলাদেশে গিয়েছিল সেখানে একটা গোপন মিটিং হয়েছিল বন্ধ দরজায় বাংলাদেশ আর্মির সাথে। এটা কিন্তু আনঅফিসিয়াল। আর এই ঘটনার ঠিক এক সপ্তাহের মধ্যে আচমকায় বাংলাদেশের সেনাপ্রধান ভারতের পক্ষে বয়ান দেয়, যাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল। এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে উনি সবচেয়ে বড় স্টেটমেন্ট কী দিয়েছিলেন? যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে ইলেকশন করানো। সেম বয়ান এখন বিএনপি দিচ্ছে যে মানুষের অধিকার বাঁচানোর একটাই উপায়, তাড়াতাড়ি ইলেকশন করানো। আর এটাই এই মুহূর্তে ভারত বাংলাদেশে নিজেদের স্পেশাল অপারেশন চালাচ্ছে। কারণ যতক্ষণ না মোহাম্মদ ইউনূস সরছে এবং কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসছে, সেটা যেই হোক, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, যেই হোক না কেন ফারাক পড়ে না। ভারতের চেষ্টা হলো একজন ইলেক্টেড সরকার আসুক। এর ফলে কী হবে? ওই সরকার যা কাজ করবে তার জন্য দায়বদ্ধ থাকবে, আর জনগণ ওদের ছাড়বে না নিজেদের প্রয়োজন না মিটলে, যেটা ইউনূসের সাথে হবে। খারাপ কিছু হলেই ইউনূস পালিয়ে যাবে। এই কারণেই মোহাম্মদ ইউনূস কোনো কিছু না ভেবে ভারতের বিরোধিতা সব কিছু করছে, কারণ এই দায় মোহাম্মদ ইউনূসের ওপর পড়বে না, ইউনূস তো পালাবে। তো ভারত বাংলাদেশ আর্মির মদত ইলেকশন করিয়ে যেই কোনো সরকার ক্ষমতায় আনবে তখন তার সাথে ডিল করবে। এবং যেভাবে মালদ্বীপের মোহাম্মদ মুইজু ক্ষমতায় আসার ঠিক 5 থেকে 6 মাসের মধ্যে দেশের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে প্রোটেস্ট শুরু হয়ে যায়, তখন ভারত নিজের মতন করে ডিল করেছিল। আর এটাই পলিটিক্স। আইডিওলজি কোনো কাজের নয় যদি না ফান্ডিং আসে। যে কোনো আইডিওলজি যেটা ওই দেশের বিরুদ্ধে কাজ করছে তার ফান্ডিং বাইরে থেকেই আসে। সেমভাবে বাংলাদেশে যে মুহূর্তে নতুন সরকার আসবে ওরা আপনা আপনিই বুঝে যাবে যে রিজিওনাল পাওয়ার ভারত, আর ভারতের সাথে লড়াই করতে হলে ক্ষমতা হারাতে হবে। এবং সেই সময় অটোমেটিক্যালি বাংলাদেশের যা ফান্ডিং প্রয়োজন দেশকে স্টেবল করার জন্য এবং ক্ষমতায় টিকে থাকতে, সেটা ভারত থেকেই নিতে হবে। এবং জাস্ট ভাবুন, আওয়ামী লীগ তো ভারতের বিরুদ্ধে কথা বলবেন, বিএনপি বাধ্য হয়েই ভারতের সাথে কাজ করবে, এবং চায়না তো অলরেডি ডি ডলারাইজেশনের কারণে ভারতের যে স্পেয়ার অফ ইনফ্লুয়েন্স সেখান থেকে সরে গেছে। তো এবার ভারতকে ঠেকানোর মতন আর কোনো শক্তি থাকবে না। আর এই কারণেই ভারত সরকার এই মুহূর্তে বাংলাদেশ শুধুমাত্র নিজেদের অ্যাসেটস আর ইন্টেলিজেন্স ইউনিটকে ব্যবহার করছে ইলেকশনকে পুশ করার জন্য।
তো আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপের পর এখন বাংলাদেশও রেডি হচ্ছে ভারতের নতুন পাপেট হওয়ার জন্য। অপেক্ষা শুধুমাত্র বাংলাদেশের ইলেকশনের জন্য। এবং আমি গ্যারান্টি যে ট্রাম্প ফিরে এলে যদি ভারত ট্রাম্পের সাথে ঠিক মতন ডিল করতে পারে, তাহলে কয়েক মাসের মধ্যেই বাংলাদেশে ইলেকশন করাতে বাধ্য হবে মোহাম্মদ ইউনূস। আর একবার ইলেকশন হয়ে গেলেই আমাদের খেলা শুরু হবে।